মুসলমানদের অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন। মুসলমানদের অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন। শাহজালালের তলোয়ার, Action to action, direct action. নূর নবীর অপমান সইবে না রে মুসলমান। নূর নবীর অপমান সইবে না রে মুসলমান।
নূর নবীর অপমান
সইবে না রে মুসলমান।
বিশ্বের মুসলিম বিশ্বের মুসলিম মান সাব্বা নাবিয়্যান, মান সাব্বা নাবিয়্যান, মান সাব্বা নাবিয়্যান।
এক হও, এক হও। এক হও, এক হও।
বিশ্বের মুসলিম
এক হও, এক হও। Direct action.
নূর নবীর অপমান নূর নবীর অপমান নূর নবীর অপমান
সইবে না রে মুসলমান। সইবে না রে মুসলমান। সইবে না রে মুসলমান। এক হও, এক হও। বিশ্বের মুসলিম।
নীতিশ রানের চামড়া
তুলে নেব আমরা।
নীতিশ রানের চামড়া
তুলে নেব আমরা।
রামগিরির চামড়া
তুলে নেব আমরা।
দুশমন রাসূলের কালো হাত
ভেঙে দাও, গুঁড়িয়ে দাও।
মুসলমানের অ্যাকশন,
ডাইরেক্ট অ্যাকশন।
তাকবীর! আল্লাহু আকবার! নারায়ে রিসালাত!
ইয়া রাসূলুল্লাহ!
আহলে সুন্নাত ওয়াল জামাত আহলে সুন্নাত ওয়াল জামাত নারায়ে তাকবীর!
জিন্দাবাদ, জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। আল্লাহু আকবার!
নারায়ে রিসালাত!
ইয়া রাসূলুল্লাহ!
ভাইয়েরা আমার, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যারা আঘাত করে কথা বলবে, রাসূল পাকের শান আজমতের বিরুদ্ধে যারা কথা বলবে, ইসলামের সেই পতাকাকে যারা স্তিমিত করার জন্য চেষ্টা করবে, যুগে যুগে মুসলমানরা তাদের বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছে। এরই ধারাবাহিকতায় আজ আখাউড়ার রাজপথ এক ওই বেঈমানদের বিরুদ্ধে, রামগিরি রাজ মহারাজ এবং নীতেশ নারায়ণ রানের বিরুদ্ধে সারা বিশ্ব জুড়ে নিন্দা বয়ে যাচ্ছে। আমি পরিষ্কার ভাষায় ভারতের ক্ষমতাসীন প্রধানকে বলতে চাই, অনতি বিলম্বে এই রামগিরি মহারাজ এবং সেই বিজেপি ক্ষমতাসীন মাননীয় ক্ষমতাসীন সংসদ সদস্য নীতেশ নারায়ণ রানেকে অনতি বিলম্বে গ্রেফতার করতে হবে এবং তাকে প্রকাশ্য ফাঁসির কাষ্ঠে ঝুলাতে হবে, তাকে মৃত্যুদণ্ড দিতে হবে এবং তার পক্ষ যারা অবলম্বন করে তাদেরকেও ফাঁসির কাষ্ঠে ঝুলাতে হবে। সুতরাং এক সাংবাদিককে দেখেছিলাম, এই ভারতের রাজপথে এক সাংবাদিক এক আন্দোলনকারীকে প্রশ্ন করেছিল, আপনাদের কি কাজ কারবার নাই? আপনাদের কি ব্যবসা নাই? আপনারা নবীর জন্য রাজপথে এইভাবে কেন, রাজপথে কেন আপনারা নেমেছেন? তারা বলছিল যে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রেমের ক্ষেত্রে রাসূল পাকের শানের আজমতের বিরুদ্ধে যদি কেউ কথা বলে, তাহলে সেই দুনিয়ার কাজ কারবার আমরা চাই না।
আমরা সন্তান চাই না, আমরা এই দুনিয়াদারি চাই না, আমরা আল্লাহর হাবিবের জন্য, আল্লাহর হাবিবের শান আজমতের জন্য আমরা দুনিয়ার সব ছেড়ে দিতে রাজি আছে। প্রয়োজনে আমরা রক্ত দেব, আমাদের জীবন দিব, আমরা যা আছে তাই নিয়ে সারা জীবন ওই দুশ্মনে গুস্তাখে রাসূলদের বিরুদ্ধে আমরা এভাবে এই আন্দোলন দুর্গ করে তুলব।
রামগিরির চামড়া।
বিশ্বের মুসলিম, বিশ্বের মুসলিম, মান সাব্বা নাবিয়ান, মান সাব্বা নাবিয়ান, মান সাব্বা নাবিয়ান, বিশ্বের মুসলিম,
মুসলিম, বিশ্ব নবী নূর নবীর অপমান, নূর নবীর অপমান,
অপমান, নবীর অপমান,
নূর নবীজির অপমান, মুসলমানের action, direct action, action to action, direct action, মুসলমানদের অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন। আমার দুই গালে, ভারতের দুই গালে, অ্যাকশন টু অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন, মুসলমানদের অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন, মুসলমানদের অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন। শাহজালালের তলোয়ার, action to action, direct action, মুসলমানদের অ্যাকশন। আল্লাহু আকবার,
নারায়ে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ। লেগেছে রে লেগেছে, লেগেছে লেগেছে রে লেগেছে,
আগুন লেগেছে।
গুস্তাখে রাসূলের বিরুদ্ধে
অ্যাকশন,
খাতেমে রাসূলের বিরুদ্ধে শাহজালালের তলোয়ার, শাহজালালের তলোয়ার।
অ্যাকশন, আরেকবার, নারায়ে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ, আহলে সুন্নাত ওয়াল জামাত জিন্দাবাদ জিন্দাবাদ, আহলে সুন্নাত ওয়াল জামাত জিন্দাবাদ জিন্দাবাদ। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ, নূর নবীজির অপমান, মুসলমান, নূর নবীজির অপমান।
আমাদের এখানে অনেক জ্যাম আছে, তো সেই জন্য আমরা এখানে তাদেরকে ডিস্টার্ব করবো না। আমরা এখান থেকে যার যার মতো করে যাব। একটা লাস্ট স্লোগান দিবেন, নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার,
নারায়ে
ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, জিন্দাবাদ জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ,
নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত আহলে সুন্নাত ওয়াল জামাত আহলে সুন্নাত ওয়াল জামাত নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত,
জিন্দাবাদ জিন্দাবাদ, আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ।
Direct action.
ফাঁসি চাই।
ফাঁসি চাই, ফাঁসি চাই।
নারায়ণের ফাঁসি চাই।
ফাঁসি চাই, ফাঁসি চাই।
ফাঁসি চাই, ফাঁসি চাই।
নারায়ণের ফাঁসি চাই।
রামগিরির ফাঁসি চাই।
ফাঁসি চাই, ফাঁসি চাই।
লেগেছে রে লেগেছে।
রক্তে আগুন লেগেছে। রক্তে আগুন লেগেছে। সুন্নি, সুন্নি। তুমি কে, আমি কে? Direct action. Direct action.
নূর নবীর অপমান।
সইবে না রে মুসলমান।
নূর নবীর অপমান।
সইবে না রে মুসলমান।
নূর নবীর অপমান।
সইবে না রে মুসলমান। এক হও, এক হও। বিশ্বের মুসলিম।
নীতিশ রানীর চামড়া
তুলে নেব আমরা।
নীতিশ রানীর চামড়া
তুলে নেব আমরা।
রামগিরির চামড়া
তুলে নেব আমরা।
দুশমন রাসূলের কালো হাত
ভেঙে দাও, গুঁড়িয়ে দাও।
মুসলমানের অ্যাকশন।
Direct action.
মুসলমানদের অ্যাকশন।
Direct action.
মুসলমানদের অ্যাকশন।
Direct action.
শাহজালালের তলোয়ার। Action to action.
Direct action.
নূর নবীর অপমান।
সইবে না রে মুসলমান।
নূর নবীর অপমান।
সইবে না রে মুসলমান।
নূর নবীর অপমান।
সইবে না রে মুসলমান।
বিশ্বের মুসলিম।
এক হও, এক হও।
বিশ্বের মুসলিম।
এক হও, এক হও।
মান সাব্বা নাবিয়্যান। মান সাব্বা নাবিয়্যান। মান সাব্বা নাবিয়্যান। বিশ্বের মুসলিম।
এক হও, এক হও। Direct action.
নূর নবীর অপমান।
সইবে না রে মুসলমান।
নূর নবীর অপমান।
সইবে না রে মুসলমান।
নূর নবীর অপমান।
সইবে না রে মুসলমান। এক হও, এক হও। বিশ্বের মুসলিম।
নীতিশ রানীর চামড়া
তুলে নেব আমরা।
নীতিশ রানীর চামড়া
তুলে নেব আমরা।
রামগিরির চামড়া
তুলে নেব আমরা।
দুশমন রাসূলের কালো হাত
ভেঙে দাও, গুঁড়িয়ে দাও।
মুসলমানের অ্যাকশন।
Direct action.